মজুরির টাকা চাইতেই মিলল কিল ঘুষি লাথি। অমানবিক ইটভাট্টার মালিক পক্ষের হাত থেকে রেহাই পেল না শিশু ও মহিলারাও। ন্যায় বিচারের দাবিতে বিশালগড় মহকুমা আদালতের সামনে ধর্ণা বহিরাজ্য থেকে আসা ইটভাট্টার শ্রমিকদের। তারাও রক্ত মাংসের মানুষ, তাদেরও খিদে লাগে। বেঁচে থাকার জন্য তাদেরও চাই দুই বেলা দু মুঠো অন্ন। আর অন্নের জোগাড় করতে হলে প্রয়োজন অর্থ। তাই তো তারা নিজের ঘরবাড়ি ত্যাগ করে সন্তানদের উজ্জ্বল ভবিষ্যতের কথা চিন্তা না করে অন্য রাজ্যে পাড়ি দেয়। আর এই শ্রমিকদের উপর নির্ভর করে রাজ্যের অধিকাংশ ইট ভাট্টাগুলি চলে। অন্যথায় রাজ্যের অধিকাংশ ইট ভাট্টা এতদিনে বন্ধ হয়ে যেত। প্রতি বছর বিহার থেকে শত শত শ্রমিক সপরিবারে রাজ্যে আসে ইট ভাট্টায় কাজ করার জন্য। এই বছরও এসেছে। বিহারের নালন্দা জেলা থেকে আসা কিছু শ্রমিক পুটিয়া রহিমপুর এসএইচবিআই ইট ভাট্টায় কাজ করে। কিন্তু ইটভাট্টার মালিকপক্ষ শ্রমিকদের নিয়মিত মজুরির টাকা প্রদান করে না বলে অভিযোগ। ফলে শ্রমিকের বহু টাকা বকেয়া পড়ে আছে। বাধ্য হয়ে শ্রমিকরা মঙ্গলবার মালিক পক্ষের কাছে মজুরির টাকা দাবি করে। মজুরির টাকা দাবি করার সাথে সাথে রুদ্র মূর্তি ধারণ করে মালিক পক্ষ। মালিক পক্ষ শ্রমিকদের মারধর করে। রেহাই পায়নি মহিলা ও শিশুরাও। মালিক পক্ষের সাথে হাত মিলিয়ে নেয় কলমচৌড়া থানার পুলিশও। তাই সেখানে আরও ন্যায় বিচারের আশা নেই। এটা ভেবে শ্রমিকরা তাদের সন্তানদের সাথে নিয়ে পায়ে হেঁটে কলমচৌড়া থানার সামনে থেকে বিশালগড় মহকুমা আদালতের সামনে এসে উপস্থিত হয়। সেখানেই তারা পরবর্তী সময় ধর্নায় বসে। শ্রমিকরা জানায় তারা ইট ভাট্টার মালিক পক্ষের কাছে মজুরির টাকা প্রাপ্য। মঙ্গলবার সকালে মালিক পক্ষের কাছে মজুরির টাকা চাওয়ার পর তাদেরকে মারধর করা হয়েছে। তারা জানে আদালতে ন্যায় বিচার পাওয়া যায়, তাই তারা আদালতের সামনে ধর্নায় বসেছে।
हम लोग सोचे कि कोर्ट के सामने अन्याय मिलेगा, हम लोगों को हिफाजत के लिए हम लोग सोचे पैसा के लिए मिलेगा, इसलिए हम लोग कोर्ट में आ गए। लेकिन कोर्ट भी कुछ कार्रवाई नहीं किया, बोला कि यहाँ से नहीं होगा, तो इसीलिए हम लोगों के पास पैसा कौड़ी कुछ भी नहीं है। सुबह से खाने के लिए पीने के लिए कुछ भी नहीं था, इसीलिए हम लोग अभी बैठे हुए थे।
तो अभी विशाल विशालगढ़ कोर्ट के सामने धरना दे दिया।
हाँ।
ইটভাটার শ্রমিকরা বিশালগড় মহকুমা আদালতের সামনে ধর্নায় বসার পর আরক্ষা কর্মীদের দৌড় ঝাঁপ শুরু হয়ে যায়। দেখা দেয় চাঞ্চল্য। পরবর্তী সময় ছুটে আসে বিশালগড় থানার পুলিশ। পুলিশ শ্রমিকদের আদালত চত্বর থেকে সরিয়ে দেয় এবং থানায় যাওয়ার জন্য বলে। Bureau report, news today.